Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো ভালোই আছি। চলে এসেছি নিয়ে একটা ব্লগ নিয়ে, তো দেখতে থাকো। তো আমার ছোটো মেয়ে দেখো ঘুমোচ্ছে, আমি কিন্তু ওকে ঘুম থেকে ডাকছি। তো আর কি, যেহেতু রাখি পূর্ণিমা, সকাল সকাল স্নান করে হচ্ছে নারায়ণজিকে রাখি পরাবে। দেখো এখানে চারটে রাখি নিয়ে আসা হয়েছে, দুটো ঠাকুরের জন্য আর দুটো নিয়ে আসা হয়েছে আমার জায়ের ছেলেকে আমার দুই মেয়ে রাখি পরাতে যাবে সেই জন্য। তো আজ তো রাখি পূর্ণিমা, তাই বাড়ির নারায়ণজিকে কিছু করে দেবে না সেটা তো হয় না, সেই জন্য মা এখানে ময়দাটা মেখে দিচ্ছে। মায়ের কিন্তু ময়দা মাখা এখানে কমপ্লিট হয়ে গেছে। তো নারায়ণজিকে লুচি করে দেওয়া হবে, সেই জন্য দেখো এখানে কিন্তু লুচির লেচিগুলো করে নিয়েছি। আবার কড়াই তেলটা কিন্তু গরম করতে বসিয়ে দিয়েছি। মাঝে মধ্যেই যেহেতু নারায়ণজিকে কিছু না কিছু করে দেওয়াই হয়, সেই জন্য আজকে ভাবলাম একটু নারায়ণজিকে লুচি করে দিই। তাই আমি লুচিগুলো দেখো এখানে কিন্তু বেলে নিচ্ছি। আর মা ঠাকুর ঘরে যেহেতু ধূপ প্রদীপ এগুলো সব ধরাচ্ছে, কারণ ওগুলো মেয়ে যেহেতু নারায়ণজির পুজো করবে সেই জন্য ওগুলো মা সব ধরিয়ে দিচ্ছে ওকে। তো দেখো এখানে কিন্তু আমি লুচি ভাজতে শুরু করে দিয়েছি। আর আমাদের বাড়িতে কিন্তু প্রতি পূর্ণিমাতে কিন্তু নারায়ণজির পুজো হয় না, ঠিক আছে। অনেকের বাড়িতে হয়তো হয়, কিন্তু আমার বাড়িতে কিন্তু প্রতি পূর্ণিমাতে নারায়ণজির পুজো হয় না। আর আমাদের বাড়িতে কিন্তু এতবার কিন্তু ব্রাহ্মণ ঠিক করা হয়েছে নারায়ণজির পুজোর জন্য, ততবারই কোনো না কোনো কারণে ব্রাহ্মণে আসতে পারে না, কেন তা জানি না। তো যাই হোক, তাও কিন্তু আমার মেয়েরা যেভাবেই সেবা দেয় সেভাবেই কিন্তু নারায়ণজির সেবা গ্রহণ করে। তোমার দাদাভাই বাড়ি থাকলে দাদাভাইও দেয়, আর আমার মেয়েরা নাহলে আমার মেয়েরাই দেয় কিন্তু, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু আমার লুচি করা হয়ে গেছে। তো আজকে নারায়ণজিকে সেবা দেওয়া হচ্ছে লুচি আর মাখা সন্দেশ দিয়ে। তো মা এখানে সব কিছু সাজিয়ে দিচ্ছে। আর আমাদের তো জানো নারায়ণজির জন্য রূপোর থালা কেনা হয়েছে, সেটাতেই কিন্তু নারায়ণজিকে আমরা সেবা দিই প্রতিদিন। এখানে দেখো আমার মেয়ে কিন্তু নারায়ণজিকে কিন্তু ঘি মধু দিয়ে স্নান করিয়ে নিয়েছে এবং কি চন্দন তুলসী পাতা দিয়ে কিন্তু পুজোও করা হয়ে গেছে। এবার ওর যে রাখিটা নিয়ে এসেছিলো সেই রাখিটা কিন্তু নারায়ণজিকে পরিয়ে দিল। আমাদের বাড়িতে কিন্তু ঠাকুরের জন্য কিন্তু রাখি আসে, নারায়ণজি আর ভোলানাথের জন্য। আমার বড় মেয়ে কিন্তু ভোলানাথকে পরিয়ে দেবে আর ছোটো মেয়ে নারায়ণজিকে পরিয়ে দিল। তো নারায়ণজিকে প্রতি বছরই কিন্তু ও পরায়। তো যাই হোক, ও দেখো ওখানে কিন্তু পরানো হয়ে গেছে। আর এখানে কিন্তু ওই যে পুজো করেছে দিয়ে এখানে ও ঠাকুরের যে নাম সেটা বলছে। ছোটো মেয়ে কিন্তু পুজো করা হয়ে গেছে, এবার বড় মেয়ে হচ্ছে ভোলানাথের পুজো করবে। তাই ও কিন্তু ঘি মধু দিয়ে ও স্নান টান করিয়ে বেলপাতা ফুল দিয়ে পুজো করে ও ভোলানাথকে একটা রাখি পরিয়ে দিচ্ছে। আমাদের বাড়িতে এই দুটো রাখি কিন্তু অবশ্যই আসেই, ঠিক আছে। তো যাই হোক, এখানে কিন্তু ওরা পুজো টুজো করা কমপ্লিট। এবারে কিন্তু আমি ওই জন্য ওরা লুচি খাবে বলে তাই আমি কিন্তু এখানে ওদের জন্য লুচি ভাজতে বসিয়ে দিয়েছি। আমার আলুর চচ্চড়ি কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। আমাদের বাড়িতে কিন্তু আলু চচ্চড়িটা কিন্তু হবেই, ঠিক আছে। আমি আবার বড় বড় লুচি পছন্দ করে না, ও আবার একটু ছোটো ছোটো হবে, তাই ছোটো ছোটো ওকে লুচি ভেজে দেওয়া হয়েছে। আর এখানে দেখো কিন্তু মায়ের জন্য আমি কিন্তু খাবার দিয়ে দিয়েছি। আর আমাদের বাড়িতে আলু চচ্চড়িটা কিন্তু দাদা ভাই আর দুই মেয়ে কিন্তু খুবই পছন্দ করে, তাই আলু চচ্চড়িটা আমাদের বাড়ি কিন্তু প্রায় দিনই হয়।
আর দাদাভাই থাকলে তো প্রত্যেক দিনই হয়েই থাকে। তো যাই হোক, দেখো ওখানে খাওয়া দাওয়া পুরো সবার হয়ে গেছে। এবারে কিন্তু এখানে আমি কলে জল এসছে, তাই বোতলে জলগুলো ভরে নিচ্ছি, ঠিক আছে। তার মধ্যে আজকে আবার সকালবেলা থেকে একটুখানি অল্প অল্প বৃষ্টি হচ্ছে। তো দেখো এখানে কিন্তু আমার বোতল ভরা কমপ্লিট হয়ে গেছে। আর তার মধ্যে দেখো আবার বৃষ্টিও চলে এসছে। তো কীভাবে বৃষ্টি হচ্ছে দেখো আজকে, প্রত্যেকটা দিন এখন সকাল হচ্ছে না হতেই বৃষ্টিটা কিন্তু শুরু হয়ে যাচ্ছে, এই এক সমস্যা হচ্ছে খুবই। তো যাই হোক, এখানে দেখো আমার রান্নাও কিন্তু আজকে কমপ্লিট হয়ে গেছে। এখানে হয়েছে ডাল আর পোস্ত, মুসুরির ডাল করা হয়েছে আর আলু পোস্ত। আমাদের বাড়িতে সবার খুবই পছন্দের খাবার। তো যাই হোক, এখানে দেখো খেতেও বসে পড়েছি। তো আমি এটা খাচ্ছি না, এটা আমার ছোটো মেয়েকে মেখে ভাতগুলো খাওয়ানো হবে, ঠিক আছে। ও একা একা খায় ঠিকই, তো তাহলেও কিন্তু যদি নিজে একটু খাইয়ে দেওয়া হয় তাহলে কিন্তু বেশি ভালো হয়। ওকে কিন্তু আমি স্কুলে যাওয়ার সময়ও খাইয়ে দিই। তো ভালো করে ভাতগুলোকে চটকে খাইয়ে দিলে কিন্তু ও ঝপঝপ করে খেয়ে নেবে। তো দেখো এখানে আমি খাওয়াচ্ছি, আর ও কিন্তু মাঝে মধ্যে টিভির দিকে তাকাচ্ছে, কার্টুন দেখছে আর খাচ্ছে। তো যাই হোক, বাচ্চাদেরকে খাইয়ে দিলেই কিন্তু সবথেকে সুবিধে হয়, হ্যাঁ, তবেই ওরা খায়, না হলে কিন্তু ওরা খেতে চায় না। আর খাচ্ছে আর বলছে আমার আর খেতে ইচ্ছে করছে না, আমার আর ভালো লাগছে না, আমি আর খাবো না। তো দেখো এখানে কিন্তু খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। দুপুরবেলা কিন্তু আমাকে খাওয়া দাওয়ার পর শুতে দিতে হবে, নাহলে কিন্তু আমার আবার ভাল লাগে না, কারণ আমার হচ্ছে মাথার যন্ত্রণা হবে। সেই জন্য আমি শুতে চলে এসেছিলাম। দেখো আমি কিন্তু শুয়ে পড়েছি, আর ওরা দেখো এখনও কিন্তু শোয়নি, ওরা শোবে, যেহেতু মা এখনও আসছে না তাই ওরা শুচ্ছে না। তো তাই মা চলে এসেছে, আমরা কিন্তু শুয়েও পড়েছি। দেখো বিকেলবেলা কিন্তু ঘুম থেকে ওঠে ওরা যাবে হচ্ছে, আমার বললাম না দুই জায়ের ছেলেকে রাখি পরাতে, ওরা দুই বোনে, তাই ওরা তাই দুই বোনে রেডি হয়ে গেছে। আর সঙ্গে মাও যাবে, আমি যাব না, আমি বাড়িতে থাকবো, সেই জন্য ওরা রেডি হয়ে গেছে। ওরা যেহেতু যাবে বলে তাই দেখো আমিও উঠে পড়েছি, উঠে বাইরে এসেছি, আর ওরা এই যে বেরিয়ে পড়েছে। আর যেহেতু সামনেই, বেশি দূরে নাই, তো ওরা দুই বোনে আর মা ওরা হাঁটতে হাঁটতেই যাবে। তো আমি এবারে সন্ধে দেবো বলে তাই ঘরে চলে এসেছি। দেখো আমার কিন্তু সন্ধে দেওয়াও কিন্তু এখানে কমপ্লিট হয়েই গেছে। ঘরে পূর্ণিমা দিনে ধূপ ধুনো দিয়েছি, আর পূর্ণিমা দিন একটুখানি ধুনো দিই আমি। তো ধুনো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর যে জায়ের বাড়ি গিয়েছিলো সেই জা আর ছেলে কিন্তু এসেছে আমাদের বাড়িতে। তো দেখো এখানে কিন্তু সবাই মুড়ি আর চপ নিয়ে বসে পড়েছে খেতে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়েই গেছে। এবার আমি যাচ্ছি রান্নাঘরে রান্না বসাতে, আর ওরাও চলে গেছে। তো যাই হোক, দেখো এখানে কিন্তু আমার ভাত কিন্তু হয়ে গেছে। এবার ভাতটা নামিয়ে ঘরে আরও কিছু কাজ আছে, ওগুলো একটুখানি কমপ্লিট করব। তো দেখো এখানে ভাত যেহেতু বসিয়েছি, বেশিক্ষণ হতে টাইম লাগে না, তাই তাড়াতাড়ি হয়ে গেছে। তো এবার ভাতটা নামিয়ে আমি চলে এসেছি ঘরে। ঘরে এসে মায়ের ঘরে যেহেতু বিছানাটা আমি একটু ঝেড়ে দিচ্ছি, যেহেতু শোবে সেই জন্য। তো আমি ভালো করে বিছানাটা ঝেড়ে দিয়ে চলে এসেছি। তা আমার ছোটো মেয়ে তার মধ্যে বলছে এখনই বিছানাটা ঝেড়ে দিচ্ছ, একটু পরেই তো আবার দেখা যাবে ধুলো, তার মানে তো ও তো আবার একটু পরেই বিছানার মধ্যে উঠবে। হ্যাঁ, সেই জন্যই বলছে যে একটু পরে তো আবার দেখবো ধুলো আছে। তো যাই হোক, আমাদের কিন্তু পুরো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরাও চলে এসেছি আমাদের ঘরে বিছানায় ঝাড়তে। তা আমি কিন্তু খাওয়া দাওয়ার পর আমার ঘরে বিছানাটা ঝাড়লাম। তো এবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বিছানা ঝাড়াও কমপ্লিট। এখানে এবার আমি চুলটা আঁচড়ে তারপরে বিছানায় যাব শুতে। আমার রাত্রিবেলায় কিন্তু চুলটা কিন্তু আঁচড়েই আমি শুই প্রত্যেকটা দিনই, কিন্তু কোনো দিন মিস যায় না। তো যাই হোক, এখানে দেখো আমার কিন্তু চুল আঁচড়ানো কমপ্লিট হয়েই এসেছে। আর ওখানে কিন্তু বড় মেয়ে কিন্তু শুয়ে পড়েছে। তো ও বলছে মা তুমি শোবে না? তাই আমি বললাম হ্যাঁ শুচ্ছি, তুই শো। তাই আমি চুলটা আঁচড়ে তারপরে কিন্তু আমি শোবো। তো ওই জন্য আমি চুলটা আঁচড়াতে চলে এসেছি। আর মা আর ছোটো মেয়ে কিন্তু শুয়ে পড়েছে। আর আমাদের একদিন ছোটো মেয়ে আমার কাছে শোয়, একদিন মায়ের কাছে শোয়, কোনোদিন আবার বড় মেয়েও আমার কাছে শোয়, কোনোদিন মায়ের কাছেও শোয়। ওতে কোনো ঠিক নেই, যেদিনকে যার মনে হয় সে সেদিন সেই ঘরে শোয়। তো যাই হোক, দেখো আমার কিন্তু চুল আঁচড়ানো কমপ্লিট হয়েই গেছে, ঠিক আছে। এবার আমি শুয়ে পড়বো। তো গুড নাইট, ভালো থেকো।